মাছ নিতে আপনার কয় টাকা লাগবে?
হুম?
মাছ নিতে কয় টাকা লাগবে?
40 টাকা দিয়েও হয়, কখনো 50 টাকা দিয়েও হয়।
40 টাকা দিয়েও হয়, 50 টাকা দিয়েও হয়।
হ্যাঁ। গোস্ত হবে না, গোস্তর দাম বেশি না।
আচ্ছা, আপনার কি মাছ নেন আপনি?
দিবে না।
কি মাছ?
কি মাছ নেবো?
কি মাছ খান আপনি?
খাইলে তো ওই 200 টাকা দিয়ে মাছ পাঙ্গাস নেবে যাইবে। মুই সেদিন 100 টাকা দিয়ে দুইটা পাঙ্গাস পাস না।
100 টাকা দিয়ে দুইটা পাঙ্গাস?
হ্যাঁ, একটা ছোট একটা বড়। ও ঠকায় নাকি টাকা দেয় না?
না, ঠকায় না, আপনার ঠকাবে না। ঠিক আছে, আজকে আপনার মাছ কেনার জন্য আমি 100 টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনি মাছ ওইখানে হাটে আজকে মাছ কারো কাছে চাইবেন না। গ্রামে যাওয়া লাগবে? গ্রামে দিয়ে আসবো?
না, ওই যে গ্রাম হাটে।
মোটর সাইকেলে কি গ্রামে দিয়ে আসবো?
লাগবে না।
হ্যাঁ?
এদি যাও।
এই যাইতে যে আপনার কষ্ট হচ্ছে।
ও দূর ঘুরবে না, ওই বড় যাবে না, ওই ইয়ে দিতে আমি এদি।
ও, আপনি মোটর সাইকেলে যাবেন না?
না।
আমাদের শেষ নবীর নাম বলতে পারবেন না?
মনে থাকে যে।
আমাদের শেষ নবীর নাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ?
এলানি ঠেঙের বিষ পালাইল।
ঠ্যাঙের বিষ পালাইল। আমার কথাটা শোনেন আগে। আমাদের নবীর নাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন দেখি, আমার সাথে বলেন। আমাদের নবীর নাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সালাম।
আমাদের নবীর নাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হজরত মোহাম্মদ সালাম, সালাম।
আবার বলেন, আমাদের নবীর নাম, আমাদের, আমি বলি, আমাদের শেষ নবীর নাম হজরত, বলেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আছে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সালাম।
মনে রাখবেন, আমাদের রব কে?
সালাম।
আমাদের রব কে? আল্লাহ।
আল্লাহ।
আমাদের নবীর নাম, এটা শিখবেন, এটা বাড়িতে গিয়ে চাচির কাছে শিখবেন, ঠিক আছে? আমাদের রব হলো আল্লাহ, আমাদের রিজিকদাতা আল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ।
তো ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ? কি হলো? ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশা কওয়া যায় না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওই আগবে যায় মসজিদে বাড়িত।
হ্যাঁ।
আল্লাহু কবে আছে, মোর মাথা ঘুরি গেছে। আল্লাহু, হু, আল্লাহু কেন কন? এমনি ক করে, এমনি দোয়া পড়ে। আল্লাহ ফি হু কেন কন তা? হু কেন আল্লাহ হু কওয়া যায়? আল্লাহ তা আল্লাহ, আল্লাহ হু কেন কন তা?
তাই তো আল্লাহর নাম তো বলতে পারেন, তাই এখন যে বললাম আমাদের রব কে? আমাদের রব আল্লাহ। আমাদের রিজিকদাতা কে? আমাদের রিজিকদাতা আল্লাহ, হ্যাঁ?
হ্যাঁ।
তা ঠিক আছে, আজকে যান, হ্যাঁ?
দি যাবো।
আচ্ছা, যান।
না।